বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী আন্দোলনের বিপ্লবী ভাই বোনদের রক্তিম ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। তারা জাতির উদ্দেশ্যে সংগ্রামী আহ্বান জানিয়েছিল, বলেছিল দেশের প্রতিটি ছাত্র জনতা এক একজন সমন্বয়ক। এই উদ্দীপ্ত আহ্বানে সাড়া দিয়ে সবাই জীবনকে হাতের মুঠোয় নিয়ে ফ্যাসিস্ট সরকারের বেপরোয়া নির্দেশনা দেখামাত্র গুলির বিপক্ষে ঝাঁপিয়ে পড়েছিল। শত সহস্র ভাই বোনের আত্মত্যাগের ফসল আজ এই 2024 সালের বৈষম্যমুক্ত শান্তিপূর্ণ স্বাধীনতা। আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সমন্বয়ক ভাই বোনদের, যারা সময়োচিত ও যথাযথ নেতৃত্ব বক্তব্য প্রদান করে সবাইকে সংগঠিত করেছেন। আরও ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী ছাত্র জনতা ও দেশবাসীকে। শহীদ ভাই বোনদের শাহাদাত ও মাগফিরাত কামনা করছি এবং আহত ভাই বোনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন, এই সংগ্রামে সামিল হয়েছিলেন আপামর জনতা, এমনকি ফ্যাসিস্ট সরকারের অধীনে চাকরিরত আর্মি, পুলিশ, বিজিবি, সরকারি বেসরকারি সবারই সন্তান সন্ততি এবং সন্তানদের কারণে তারা নিজেরাও, তারা এখনও রাজপথেই আছেন। এই প্রসঙ্গে একটি ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে বঙ্গবন্ধুর জামাতা প্রয়াত ডক্টর ওয়াজেদ সাহেব 1971 সালে পাক বাহিনীর অধীনে পরমাণু কমিশনে চাকরিরত ছিলেন। সেই সুবাদে পাক বাহিনী তার পরিবারকে বিশেষ নিরাপত্তা দিয়েছিল। 1971-এর 27শে জুলাই ভয়াবহ যুদ্ধের সময় পাক বাহিনীর বিশেষ পাহারায় তৎকালীন দেশের সেরা হাসপাতাল তথা পিজি হাসপাতালে শেখ হাসিনা জনাব সজীব ওয়াজেদ জয়কে জন্ম দেন। তখন সেই পরিবারে যুক্ত ছিলেন বঙ্গবন্ধুর বৃদ্ধ বাবা মা, স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিব, সন্তান শেখ রাসেল ও অনেকে। ডক্টর ওয়াজেদ সাহেব পাক বাহিনীর অধীনে চাকরি করার কারণে বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নিরাপদে রাখতে পেরেছিলেন। স্বাধীনতার পর ক্যাবিনেট বৈঠকে বঙ্গবন্ধু নিজ জামাতা সহ অনেকে মুক্তিযুদ্ধের গোপন সমর্থক স্বীকৃতি দিয়েছিলেন। ডক্টর ওয়াজেদ সাহেব ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, পাক বাহিনীর অধীনে চাকরি না করলে তিনি বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের রক্ষা করতে পারতেন না। তাই তিনি পাক বাহিনীর অধীনে চাকরির কথা সগর্বে স্বীকার করেছেন, এমনকি নিজেকে রাজাকার তকমা নিতেও ইতস্ত করেননি। 2024 সালে এসে সেই ডক্টর ওয়াজেদ সাহেবের মতো বহু সরকারি বেসরকারি চাকরিজীবী নিজ সন্তানদের সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই আন্দোলনে কমপক্ষে 5 শতাধিক ভাই বোন ইতিমধ্যে শহীদ হয়েছেন এবং হাজার হাজার ভাই বোন আহত পঙ্গুত্ব বরণ করেছেন। প্রকৃত হিসাব করা হচ্ছে ইনশাল্লাহ। কমপক্ষে 500 জন শহীদ ধরলেও তাদের প্রত্যেকের 5 কেজি করে রক্ত হিসেবে প্রায় 2500 কেজি রক্ত চান করে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়েছে। রক্ত সেবনকারী ফ্যাসিস্ট হায়নারা এখন মারাত্মক মর্মপীড়ায় ভুগছে। ফ্যাসিস্ট সরকার আমাদের এক দফা ঘোষণার পর পাগলপাড়া হয়ে পড়েছিল এবং কঠিন হুমকি ধামকি দিচ্ছিল। শেষ মুহূর্তে ফ্যাসিস্ট শেখ হাসিনা, জাহাঙ্গীর কবির নানক ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের হুঙ্কার ছিল কঠিন ও ভয়াবহ। তারা আমাদেরকে জঙ্গি হিসেবে শক্ত হাতে দমন করতে চেয়েছিল, দেখামাত্র গুলি করতে বলেছিল। 5 তারিখে শহীদ মিনার থেকে স্নাইপার, শহীদ মিনারে আমরা যখন জড়ো হয়েছিলাম, স্নাইপার থেকে গুলিও করেছিল। সকালে আমাদের উপস্থিতি একটু কম ছিল। দুপুরে সেনাপ্রধানের ভাষণের কথা প্রচার করার পর থেকে উপস্থিতি বাড়তে থাকে। তারপর ফ্যাসিস্ট রেজিমের নিশ্চিত পতনের পর আমরা গণভবন ও সংসদ ভবনের দিকে যাত্রা করি। তখন কিছু অপরিচিত মুখ দেখলাম, যারা নানা ধরনের ভাঙচুর ও স্যাবোটেজ করছিল। তাদেরকে দুপুরে আগে দেখিনি মনে হচ্ছিল। আমরা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছিলাম, ওদের পরিচয় নিচ্ছিলাম। ওরা আসলে দুষ্কৃতিকারী, উস্কানিদাতা বা পরিচয় গোপনকারী খোলস পাল্টানো গোষ্ঠী। ওরা মুক্তিকামী জনতার অবদান ম্লান করতেই এই ধরনের স্যাবোটেজ করছিল।
পরিশেষে সংসদ ভবন ও গণভবনে দেখলাম আরও নাজুক চিত্র, ব্যাপক ভাঙচুর ও লুটপাট। আমরা দেশের সম্পদ রক্ষায় সর্বাত্মক চেষ্টা করলাম। এরপর রাতেও সারা দেশে স্যাবোটেজ চলেছে। কিন্তু কারা এটা করেছে? আমাদের আন্দোলন তো কোনো ভাই বোনের এমন নিকৃষ্ট মানসিকতা নেই। আমরা তো প্রতিশোধ পরায়ণ নই, আমাদের কোনো ব্যক্তি স্বার্থ বা রাজনৈতিক স্বার্থ নেই। আমরা প্রথম থেকেই ওই সমস্ত ঘৃণিত কর্মকাণ্ডকারীদের প্রতিরোধ করতে পারিনি। এখন সারা দেশব্যাপী এলাকাভিত্তিক টিম করার চেষ্টা চলছে। এ ব্যাপারে সকল রাজনৈতিক দলকে বলবো, আপনারা ব্যবস্থা নিন। সারা দেশে ওয়ার্নিং করে দিন যে যারা বা যাদের এলাকায় কোনো স্যাবোটেজ, হামলা বা লুটতরাজ হবে, তাদেরকে প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে নেগেটিভ বিবেচনা করবেন। সারা দেশে আর কোনো স্যাবোটেজ না হোক, দেশবাসী শান্তি ও স্বস্তিতে থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। সমন্বয়ক ভাই বোন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই দেখেছেন যে আমাদের আন্দোলন চলাকালে অনেক অস্ত্রধারী বিভিন্ন বাহিনীর সাথে মিলে আমাদের উপর হামলা ও নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়েছে। ওরা অলিতে গলিতে অবস্থান নিয়েছিল, আমাদের উপর হামলা চালিয়েছে। ওরা পুলিশের চেয়েও বেশি নিষ্ঠুর ও নির্মম ছিল। ওরা গুলি করেছে, আর আমরা তো সাধারণরা লাঠি সোটা দিয়ে প্রতিরোধ করেছি। আপনারা জানেন যে সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএস যখন আমাদের উপর সরাসরি গুলি করে এবং আমাদের তিনজন ভাইকে হত্যা করে, তখন আমরা গুলি ভেদ করে ওদেরকে ধাওয়া দিই এবং গণপিটুনিতে হত্যা করে ওদেরকে ঝুলিয়ে রাখি। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা পুলিশ ও বিজিবির সাথে থেকে আমাদের উপর নিষ্ঠুর আক্রমণ করেছে, ওদেরকে শনাক্ত করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। ওদের পরিচয় ব্যাপারে আমার একটা অবজারভেশন আছে। তাহলে আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বৈষম্য সৃষ্টি করেছে, জাতিকে মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা বিভক্ত করেছে, মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস বিকৃত ও কলঙ্কিত করেছে, বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধা নীতি ও সুস্পষ্ট ঘোষণা আজ প্রশ্নবিদ্ধ করেছে, মিথ্যা ও বানোয়াট ইতিহাস বানিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে। প্রমাণস্বরূপ আপনারা জানেন যে বঙ্গবন্ধুর সুস্পষ্ট বক্তব্যে 1971-এ 7.5 কোটি বীর জনতাকে বীর বাঙালি স্বীকৃতি দিয়েছেন। তিনি 7.5 কোটি বীর বাঙালি থেকে 30 লাখ শহীদের সংখ্যাটি স্পষ্ট করেছেন, আর 30 লাখ শহীদ থেকে 7 জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন। বাকি 7 কোটি 20 লাখ বীর বাঙালির পক্ষে বঙ্গবন্ধু 68 জনকে বীর উত্তম, 175 জনকে বীর বিক্রম ও 426 জনকে বীর প্রতীক খেতাব দিয়েছেন। বঙ্গবন্ধু এই 676 জন মুক্তিযোদ্ধা শহীদের বাইরে আর কাউকে খেতাব বা তালিকাভুক্ত করেননি। তিনি সবাইকে মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সদস্য ঘোষণা করেছেন। কিন্তু বঙ্গবন্ধুর পর তার মুক্তিযোদ্ধা নীতি ভঙ্গ করে ফ্যাসিস্টরা অন্যায়ভাবে ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা করেছে, তাদেরকে ভাতা ও সন্তান সন্ততিদেরকে কোটার সুবিধা দিয়েছে। জনগণকে মুক্তিযুদ্ধের চেতনামূলা দেখিয়ে তাদেরই ট্যাক্সের পয়সায় দেশের প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক কমপক্ষে 50-60 পরিবারে অবৈধ ভাতা ও কোটা সুবিধা দিয়েছে। প্রতিটা পরিবার থেকে 4-5 জন করে লাঠিয়াল এই ফ্যাসিস্ট সরকারের পক্ষে ভোটের দিনে এবং বিশেষ ক্ষেত্রে ভূমিকা রেখেছে। তারা প্রকাশ্যে অন্য দল করলেও অবৈধ স্বার্থের জন্য ফ্যাসিস্ট সরকারের পক্ষেই কাজ করেছে। এভাবে ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন বিনা ভোটে ক্ষমতায় ছিল। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনেও ওই লাঠিয়ালরাই সরকারের লেজুর বাহিনীর সাথে থেকে আমাদের উপর নির্বিচারে গুলি ও হামলা চালিয়েছে। ওরা আমাদের শত সহস্র ভাই বোনকে হত্যা ও পঙ্গু করেছে। ওরা বিগত 16 বছর অবৈধ ভাতা ও কোটা সুবিধা নিয়ে আজ সারা দেশব্যাপী সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। সকল সরকারি চাকরি, সরকারি এবং বেসরকারি চাকরির ক্ষেত্রে আজকে ওদের একচেটিয়া দখল। যেহেতু ওরা মুখোশধারী বা খোলস পাল্টানো, তাই সারা দেশব্যাপী বর্তমান এই যে হামলা এবং লুটতরাজ চলছে, এদের সাথে ওরাই জড়িত আমার থাকতে পারে বলে আমার বিশ্বাস।
ওদের কারসাজিতেই আজকে দেশের শিক্ষা ব্যবস্থা এবং চলমান এইচএসসি পরীক্ষা এবং সমমান পরীক্ষা অনিশ্চিত হয়ে পড়েছে। ওরা দেশব্যাপী প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক সংখ্যায় যেহেতু অগণিত বা অনেক, তাই ফ্যাসিস্ট সরকার ওদের উপর ভর করে বিদেশে পালিয়ে গেলেও মাঝে মাঝে দেশ অচলে হুমকি দিচ্ছে। এজন্য আমরা সকল রাজনৈতিক দল সহ সবাই মিলে উচিত ফ্যাসিস্ট সরকারের অবৈধ এই সুবিধাভোগী দোসরদের চিহ্নিত করা এবং তথাকথিত বৈষম্যমূলক মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধার তালিকা এবং এই সংক্রান্ত কোটা সুবিধা বাতিল করা। বর্তমান 18 কোটি জনতা নাগরিককে সবাইকে 1971-এর 7.5 কোটি বীর মুক্তিযোদ্ধা ও 30 লাখ শহীদ পরিবারের সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়া, দেশবাসীকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস অবহিত করা। আমরা চাই যে সকল বৈষম্য বিভাজন দূর করে ধর্ম বর্ণ নির্বিশেষে এক এবং ঐক্যবদ্ধ জাতি হিসেবে গড়ে উঠতে। সমন্বয়ক ভাই বোনদের মাধ্যমে কর্তৃপক্ষের প্রতি আরেকটি আহ্বান যে ফ্যাসিস্ট সরকারের মতো আমাদের বাক স্বাধীনতা, তথ্য অধিকার, মিডিয়া নিয়ন্ত্রণ করবেন না। বিগত তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সময় দেশে অনেক মিডিয়া ছিল, অনেকগুলো বন্ধ করা হয়েছে, সেগুলো চালু সহ 18 কোটি মানুষের অবাধ তথ্য সেবা নিশ্চিত করুন। লেখক মোস্তাক এবং সাংবাদিক কাজল সহ অগণিত নিপীড়িত নির্যাতিত সাংবাদিক ভাই বোনদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, তাই প্রতিটি নাগরিকের মুক্ত, সত্য, সঠিক তথ্য প্রবাহ নিশ্চিত করুন। সবশেষে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া কিছু বিচারক যারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে রয়েছে, ওদের অযাচিত কর্মকাণ্ডের ফলে আজকে আমাদের এই অবস্থা, আমাদের এই আন্দোলন, ওদের অযাচিত উপযাচকের মতো রায়ের ফলে আজকে আমাদের শত শত নিরীহ ভাই বোনদের প্রাণ চলে গেল। ওরা কেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রায় দিতে গেল, পক্ষে রায় দিতে গেল, আমাদেরকে রাজাকার তকমা দিল? ওদেরকে চিহ্নিত করে ওদের চাকরি বরখাস্ত সহ দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধন্যবাদ।